আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, JB's Farm-এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমার মুরগির বাচ্চাগুলোকে দেখাবো আর কয়েকটা বিষয় উঠায় ধরবো, তুলে ধরবো আর কি। তো কথা হচ্ছে, আজকে আমার মুরগির বাচ্চার বয়স হচ্ছে আপনার ৮ দিন। ৮ দিনে মাশাল্লাহ আছে, আলহামদুলিল্লাহ সুস্থ আছে। তবে লিটারের অবস্থা ভালো না, ভিডিও করতে পারতেছি না কয়েকদিন থেকে, আর ভিডিও দিতে পারতেছি না, আর লিটারটাও পরিষ্কার করা হয়নি। আমি লিটার হিসাবে বালু দিব, ঠিক জানি না, এইবারে প্রথম আমি বালু দিতে চাচ্ছি। তো বালুতে কীরকম রেজাল্ট আসবে বা কী হবে জানি না। ৮ দিন বা ৯ দিনে কি বালু দেওয়া যায়? কোনো ভাইয়ের যদি জানা থাকে তো একটু জানাবেন যে ৮-৯ দিনে বালু দেওয়া যায় কি না, বালু ব্যবহার করা যায় কি না লিটার হিসেবে। তো আজকে আমার মুরগির ওজন কেমন আসছে দেখি, ৮ দিন যেহেতু। বিসমিল্লাহির রহমানির রহিম। আসো তো বাবু, আসো। ও আলহামদুলিল্লাহ ২৭০ গ্রাম আছে ৮ দিনে মুরগির রেজাল্ট। ৮ দিনে ৩০০ গ্রাম হওয়ার কথা ছিল নাকি, মেবি হয়তোবা ৮ দিনে ৩০০ হয়। তবে মুরগিটার ওজন একটু মনে হয় কম আসছে নাকি, ২৩০ গ্রাম। এটা ছোট, এটাও ২৭০ গ্রাম। যাই হোক, আরেকটা দেখি, এটা ২৮০ গ্রাম। যাই হোক, ওজন কেমন আছে একটু জানাবেন। আমার ওজনটা ৮ দিনে কতটা থাকার কথা? ৮ দিনে তো মনে হয় এক পোয়া মানে বেশি, মানে অর্থাৎ হচ্ছে আপনার এরকমই থাকার কথা, ৩০০ গ্রামের মতো থাকার কথা। তো আমার মনে হয় একটু কম আছে, তবুও একটু ইয়া নিচ্ছি। আর হ্যাঁ, আজকে আমার ৮ দিন যেহেতু, কালকে পরশু দিন হবে ১০ দিন। ১০ দিন থেকে ইনশাল্লাহ আমি ভুট্টা ফারমেন্টেশন করব। আর ভুট্টা ফারমেন্টেশন সম্বন্ধে আশা করি আপনারা সব কিছু জানেন, অনেকেই জানেন যে ভুট্টা ফার্মেন্টেশনটা কী। আমি ভুট্টা ফার্মেন্টেশনের জন্য মেডিসিন নিছি বলতে মেডিসিন যেগুলো নিছি, আমি অন্য কারো কাছ থেকে মেডিসিন নেই। মেডিসিন বলতে ভুট্টা ফার্মেন্টেশনে মেডিসিন লাগে কি না লাগে, কার কাছে বা কিভাবে নেয়, কে কে আবার চালাচ্ছে, কেমনে কি চালাচ্ছে, তো এটা বিস্তারিত পরে নেক্সট ভিডিওতে আমি সব কিছু তুলে ধরবো।
আমি আফতাবের ম্যাজিক ফিডটা চালাই, আমি এখানে প্রমোট করতেছি না, আমি যেটা চালাই আর কি। বাচ্চা হচ্ছে গাজের, আমার বাচ্চাগুলো হচ্ছে প্রায় কত 72 টাকা করে কেনা পড়ছে আমার, 72 টাকা, 72 টাকা করে ভাই কেনা পড়ছে আমার বাচ্চার। বাচ্চার রেট 72, জানি না কি হবে, আল্লাহ ভরসা। এই যে বাচ্চার রেট এখানে দেয়া আছে, উল্টায় দেখাচ্ছি। এ বাচ্চার রেট 72 টাকা পার পিস বাচ্চা। 1 তারিখে পাইছি বাচ্চা, আজকে তো কয় 9 তারিখ, তার মানে 8 দিন হইল বাচ্চার বয়স। আলহামদুলিল্লাহ বাচ্চার যে হারে বাচ্চা মারা যায়নি, মর্টালিটি আলহামদুলিল্লাহ নাই। মারা গেছে দুটাই স্ট্রোক করছিল মেবি, একটু লাফাঝাফা করে মারা গেছে। আমি জানি না শিওর যে ওটা সুস্থ ছিল, দৌড়াতে দৌড়াতে একটু লাফাঝাফা করে মারা গেছে আর কি, অ্যাবনর্মালভাবে। তাতে বুঝলাম যে ওটা হয়তো বা আপনার ইয়া কি বলে স্ট্রোক করে মারা গেছে। তাছাড়া মারা যায়নি আর, আলহামদুলিল্লাহ সুস্থ আছে সবগুলো নিয়ে। এখন আমি কালকে তৈরি করব ভুট্টা ফারমেন্টেশন। ভুট্টা ফার্মেন্টেশনটা কেমনে করি?